৬ রানের ব্যবধানে ৭ উইকেট হারানোর যে ব্যাখ্যা দিলেন মিরাজ। শ্রীলঙ্কা সিরিজ দিয়ে ওয়ানডেতে অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করেছেন মেহেদী হাসান মিরাজ। তবে এই যাত্রাটা ভালো করতে পারেননি এই টাইগার অলরাউন্ডার। ম্যাচ শেষে শুনিয়েছেন হতাশার গল্প। বুধবার ২ জুলাই ম্যাচ প্রেজেন্টেশনে মিরাজ বলেন, শান্ত তামিম ভালো খেলেছে। শান্তর উইকেটটা ভুল ছিল। মিডল অর্ডার ভালো খেলেনি। পরপর উইকেট হারানো একটা সমস্যা। ছোট পার্টনারশিপ দরকার ছিল। আমাদের সুযোগ এসেছিল কিন্তু নিতে পারিনি। এদিন ১৭ ওভারে আগেই ২ উইকেট ১০০ রান। ৩৩ ওভারে তখন টাইগারদের প্রয়োজন ছিল মাত্র ১৪৫ রান। বাংলাদেশের ১৮ কোটি মানুষের অনেকটাই নিশ্চিত ছিল জয় পাচ্ছে তারা, কিন্তু সমীকরণ বদলে দেয় শান্ত রান আউট। দলীয় ৯৯ রানে ডাবল নিতে গিয়ে রান আউট হন নাজমুল হোসেন শান্ত। তার উইকেটসহ পরের ৬ উইকেট পড়ে যায় ৬ রানের ব্যবধানে। তবে শান্তের রান আউটের দোষ খুঁজে পাচ্ছেন না দলপতি মিরাজ, দায় দেখাচ্ছেন মিডল অর্ডার ব্যাটারদেরও। তবে বোলারদের কৃতিত্ব দিয়েছে মিরাজ। তিনি বলেন, উইকেট ভালো ছিল, আমি মনে করি বোলাররা ভালো করেছে, বিশেষ করে ফাস্ট বোলাররা। মিডল ওভারে উইকেট পায়নি। আশালঙ্কা কৃতিত্ব, সে ভালো খেলেছে। অনেক গরম ছিল, আমাদের দুই বোলার স্ট্যাম্প হয়েছে। শ্রীলঙ্কাকে ২৪৪ রানে আটকে দিয়েছে বাংলাদেশের বোলাররা। আশালঙ্কা ১০৬ রান করার দিন দীর্ঘদিন পর ফেরা তাসকিন আহমেদ ৪৭ রানে তুলে নেন ৪ উইকেট। ৪৫ রানে ৩ উইকেট নেন তানজিম সাকিব, তানভীর ইসলাম ও শান্ত শিকার একটি করে। কিন্তু বাংলাদেশ ১৬৭ রান তুলে ম্যাচ হারে ৭৭ রানে। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।